আমি কিছুই পারি না আমি মাকে দিতে হবে না কিন্তু তখন আমি বিবিকে দিতে হবে কি বিবি আপনার জন্য রুটি বানাবে এটা বিবি দায়িত্ব নয় বিবি আপনার জন্য ভাত রান্না করবে এটা দায়িত্ব নয় বিবি আপনার দায়িত্ব আয়ু হাইয়া আল কি আরে হাইয়া আল খুযুর রুটি তুমি বানিয়ে দিবা এটা তোমার উপরে ফরজ আর পরে বিবি নিয়ে আইসা

আমি বুঝতে পারলাম না মনে আর কি ভাঙ্গা যাবে খোলা যাবে তাই শুধু কোথায় প্রতিষ্ঠিত হলে বিয়ে করবে প্রতিষ্ঠিত হলে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে বিয়ে করবে ও নিজের পায়ে দাঁড়াক পৃথিবীর সমস্ত গুণা হইতে পারে বিয়ে হইতে পারে না নিজের পায়ে দাঁড়াক নিজের পায়ে দাঁড়াতে দাঁড়িয়ে জীবন হয়ে গেছে আমার চোখে দেখা দিচ্ছে চল্লিশ বছর বয়স হুজুর ড্র করবেন লন্ডন যাইতাম লন্ডন যেতে পারতাম বিয়ে করছেন না লন্ডন কি করব এখন পাঁচটা চিকনে গেছে নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে পাখি হয়ে গেছে পাতারও জবাব দিয়ে দিচ্ছে এবার দাঁড়াও পায়ের উপরে এবার দাঁড়াও দাঁড়াও পরিমাণ Hade se kriye. <experiences>